আজকে হচ্ছে গিয়ে মোটা কমিটির প্রতিবাদ সভা। আমাদেরকে অন্ন বস্ত্র কিছু দেওয়া হয় না, তো তাই আমরা প্রতিবাদ সভা করছি। তো দেখতেছেন যে আমি এখানে সবচেয়ে মোটা, তো সভাপতির চেয়ারটা নিশ্চয়ই আমার, তাই না?
কিদাবা ভালো আছো নি? তুমি ন কিতা?
জি, আজকে তো মোটা কমিটির সভা, তো এখানে
এটা একটা কবিতা শুনো, মোটা যারা এরার লাগে। সারাদিন সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ঠিক খেয়ে খেয়ে চলি। ঠিক আছে, তুমি মোটা করে দামাই দিয়েছো, তুমি মোটা নি, নিজের মোটা দাবি করো নাই। ওজন কত তোমার?
জি 80 কেজি।
ওটা কোনো মোটা হইল নি? মোটা হইলাম কি আমরা? ওই যে দেখ সাইজ পেট মাশাল্লাহ। তে সত্যি আমি যেহেতু আমি মোটা, ঠিক আছে, বই যাই।
জি
তোরা ধরো, বাদ ধরো, মাইক ধরো, তোরা ও
আমাদের দেশে হবে ওই ছেলে কবে কথায় না বড় হয়, পেটে বড় হবে।
খাবার বা তোরা।
এই তোমরা দুনু কোন কিতা রে?
আসসালামু আলাইকুম।
ইনু কিতা?
মোটা।
ও আচ্ছা, উবা উবা খাই দেই।
বাখলো পরে খাইতে না কিতা বাসাত নিয়া?
আচ্ছা এখন খো।
ও দেখলা জানি আজকে মোটা করতাম এগুলোর।
ও বুঝছি, মোটা ঘর জামাই তোমরা দুনু করবে মোটা।
আপনার কাছে কিন্তু নাই।
এই যে আমার দেখ, ও ভাই বারে, ও ভাই বারে। এই তুই কয় বেলা খাস?
3 বেলা।
তুই
6 বেলা।
6 দুগুণা কত?
12।
আলহামদুলিল্লাহ 12 বেলা খাই।
এর লাগিও আল্লাহ দিছেন।
তো অত লাগে আমার সবচেয়ে মোটা করে জমাই নানি আমি।
জি জি।
তা আমি তো নানি সভাপতি বই যাই।
জি
আমারে তো ইয়াবে কি গো বই গেল? হ্যাঁ
এই কি গো কি গো বে তুলো বে জোরসে বলো হেইয়ো, আরো জোরে হেইয়ো, জোরসে বলো
টান দেউতে
হেইয়ো।
আইতাম পারবো এমনি আমি।
খুদার খুশি
বুঝতে পারবানি না, দরিয়া বয়ানি লাগবো।
আমারে বয়াইলাও।
আল্লাহু আকবার।
চেয়ার ভাঙ্গি গেছিল তোর লাগে।
আলহামদুলিল্লাহ।
ভাই কোনটা খাইতে নি ভাই?
সকালে দুইটা মুরগি খাই আইলাম, সকালের নাস্তা, বুঝছো নি? তখন তো তুমিও বই দিয়াও, তোমার দেখলাম না, তোমার শোনা মানে রূপালি মুখ তোমার দেখা যান না। হত হইলো আজকে তো হইলো মানে আমরা যে একটা একটা সংগঠন আছে মানে মোটা যে ওই এরারে লইয়া মনে হয় সমাবেশ, অন্ন
চেয়ার ভাঙ্গিছি ও আস্তে। জি না জি না, কিছু না, বুক
অন্ন বস্ত্র বাসস্থান মৌলিক অধিকার বঞ্চিত এরারে লইয়া, বুঝছো নি?
খাওয়ার বাতুরা
তো আমার তোমরা আপ্যায়ন করো না দেখি, বুঝলাম না।
দেখো ভাই, দাও দাও, তুমি পারতে না খাইতে, আপনি মনে উঠা আমি খাই
জি জি।
বন্ধে ও দেখো নেগি, ও দেখো ধর নির্যাতিত, তাই বলে নির্যাতিত হয়েছে। কত হইল যে একজনের দুঃখ শুনতে হইব, বউ না আনে মাটিত এগুর কষ্ট হয় বেশি। কত হইল যে কইলাম তোমার দুঃখ কিতা কো,
দিয়ে পেটে লাগছে।
ঠেলা মারো হেইয়ো, ঘষা মারো হেইয়ো,
শুনতেছে মজা লাগে। কত হইল টেলা মারো ইয়ে বুঝিলাম, গোসা মারো ইয়ে কিতা,
ঘষা মারো হেইয়ো। গেলে কি আমি সারাদিন খাইয়া সারা ঘর বড়াই নানি, ওগুলো আমার দিয়ে পরিষ্কার করায়।
বাবা রে বাবা। আচ্ছা তোরে তুই না আবাদি আসলাম শুনলাম, তুই কি জাত ভাষাত মাতো? সিলেটি মাতিলে কম নাই। আচ্ছা তুই হোক, তোর কিতা অবস্থা?
এ তো বাক্কা বালা আছে।
আচ্ছা তোমার কিতা?
সৎ হিসাব আমার তো ঠেলা মারো হেইয়, আর মাজন মারো হেইয়।
আচ্ছা
হেইয়ো।
মাজন মারো, মাজন কিতা খুব জান একটু বুঝাইয়া।
সারাদিন সারা করে যা খাইন, খাওয়ার বাদে যা বাসন দোলা হয় সারা রাইত গুন্দই
আচ্ছা এর অবস্থা খুব খারাপ। তো আমার দুঃখ যেটা, এ খান্দিস, এ খান্দিস না, এ শোনা ভাই, শোনা ভাই, খান্দিস না, হইলা তোর দুঃখ কিতা?
ই দুনুকু তো আমার দিকে বালাও আছে। আমার কয় টেলা মারো ইয়া, ঝাড়ু মারো ইয়া।
ঝাড়ু মার, মোটা মানুষ অন্ধ হইতে কষ্ট হয় নি?
জি হয়, পাঁচবার ঝাড়ু দোয়ায়।
আচ্ছা ঝাড়ু মারতে মারতে তোর চশমা ভাঙ্গে না নি?
ফেটলেই অন্ধ হইতে পারে না।
ও অন্ধ হয়ে গেছি ভাই, চশমা লাগাইছি।
মিছা মাতস না তুই? অন্ধ হইলে আমি দেখতাম পারি না তুই আমার আবাল ফেলি নি তুই। আচ্ছা কত হইলো যে আচ্ছা তোমরা কষ্ট খুব মানে এটা লিমিট পর্যায়ে আছে, আমার কষ্ট শুনতে হয় না নি তোমরা?
আপনার খোকা খোকা
জি হয়,
কষ্ট শুনতে হইলে একটা বাপ সাপ মারা লাগবো।
কষ্ট ব্যবসা
কত হইলো আমি যে ও ফেটালা মানুষ তাই নি, আমারে আমার হৌরে খাইবার লাগি দেয় না।
ইয়া ই কিতা করলাম,
আমার নানি এক গোয়াল ভর্তি খানি হইতো নানি,
জি
জি হয়।
আমার দে মাত্র এক প্লেট।
ইটা কিতা কন
ইয়া
মানে আমি যদি গোয়াল ভর্তি খানি খাইতাম আমার একটা শেড হইল নে,
জি
ওলান
বুঝছো নি? ওনার একটা শেড হইয়া গেল নে, শেড মানে তোমরা আতাইতে একটু মানে সুবিধা হইল নে,
শেড
কমে গেছে।
ফাররাই না তোমরা এটা। কত হইলো যে দেন আমার হৌর হরি মিললে আমার খামো ফাটাইলো, দেখো যেন ও বয়স হয়, ও বয়সে আমার খামো ফাটানি যায়নি,
আচ্ছা চশমাটা অফার দেখি আমার সুন্দর লাগেনি।
জি না জি না।
ও বয়সে খামো ফাটা যায়নি। এর লাগি আজকে আমরা প্রতিবাদ সমাবেশ রাখছি।
জয় জয়
তে বক্তব্য দিতাম একটু উপস্থাপন করিয়া
বক্তব্য শুরু করে লোকা, শুরু করে লোকা।
শুরু হইতাম নি, তুলো।
ও জোরসে বলো, আমার ভাই তোমার ভাই।
হেইয়ো
যে খাইয়া সারা গেছি।
আমাদের বিরুদ্ধে, ঘর জামাইদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করা হচ্ছে,
ঠিক।
এটা কখনো মানা যাবে না।
জিয়
আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করা হচ্ছে, আমাদেরকে কোনো খাবার দাবার দেওয়া হচ্ছে না, এটা সংসদে কিন্তু পাশ করতে হইব।
জিয় ঠিক।
আমি আরো বলতেছি, আমাদেরকে বন দেওয়া হয় না, কলা দেওয়া হয় না, কিছু দেওয়া হয় না। আমরা চাই অন্ন, বস্ত্র, বাসস্থান সবকিছু একসাথে।
ঠিক।
তাই সবাই যারা যারা আসো নির্যাতিত সবাই চলে আসে।
ঠিক।
আমি
আসসালামু আলাইকুম চাচা।
বাবা ওই দেখো কা দুলাভাইয়ে বক্তব্য দিরা।
নেতা হয়ে গেছে না, আগে কইতাম অকর্মা, নেতা হয়ে গেছে না।
আমি একটা সিঙ্গারা আনলাম খাইয়াইছি
চাচা ভালো আছেন?
ইয়া আল্লাহ।
কাফির।
চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছো তুমি ফুত?
আসসালামু আলাইকুম আব্বা।
ভালো আছেন?
বউকা
আসসালামু আলাইকুম।
ইয়া তুই নেতা হয়ে গেছো তুই এটা।
আগে
আব্বা বোকা
হ্যাঁ কিতার নেতা বেটা কই বেনান কই
বউকা চাচা কিতার নেতা দেখবানে ও যে দেখরা নানি ইটা ফালাইছে ফুরি কেস বাতাসে।
ডরাই গেছো না?
জি আপনার হয় তো আপনার জামাই কত লেগা হুনুকা, আপনার জামাই লেগা সব থেকে মোটা, তো যে যত মোটা হে তত বেশি নির্যাতিত।
আচ্ছা শুনলাম কি তার নেতা হইয়া তুই বক্তব্য দিয়ে এ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তো আজকেরও নির্যাতিতর মোটা সমাবেশ।
এ ইটা কিতা কইলে বে? আজকে না সকালকে আমার ফুয়া দুইটা মুরগ পালছিল, ও দুইটা খাইয়াইছ। ও তুই তার সিঙ্গার আনছিলাম তার লাগে আমি রাত্রে লুকাইয়া, তাও খাইয়াইছ। ইয়া আল্লাহ, তো তারপরে তুই নির্যাতিত নি। এগু কিতা আপনারা জানেনি 5 দিনে 50 কেজির বস্তা শেষ হয়ে যায়।
ও তো বড় মুরগাটা আছিল আমার, ও তো বড়
একদিনও গিয়া খালি গরু ঘুমাই থাকে। আর ওলা কিতা এটা কিতাবে
সেট করি, সেট
মোবাইল মোর
সেট খালোকে সেট করো খোয়া দিত না নি।
এটা খাওয়া যাইতো না,
তুমি কিতার বো তোমার মতো নয় তোমার পোস্ট তুমি খার কিতা রো মিসালি দামান ওই তো এর দেখো 10 দিনে তার বস্তা শেষ হয়ে যায়।
এর লাগে আমার পোস্ট লইছে পাঁচটা খাইলে আমি তো রবি
তুমি তাই অন্য বসে বাসস্থান চাইলে না তোমার তুই কিতা
আমার চেয়ার খাই লিছিল।
ইয়া গরি এগু কিতা পাঞ্জাবি? ওই দেখো তো 150 টাকা আমার কিন্তু পাঞ্জাবি, আর তার কিন্তু আমার হালায় সৌদি আরব থেকে আনছে, আনে দিয়ে নিছে গিয়া। আর তুমি সোনার নিবা দেখি সোনার ইয়া আন্টি বেসলাইট সপ্তাহ, তারপরে তুমি তার অন্য বসে বাসস্থান চাইলে না।
জয় জয়
আচ্ছা আমার একটা মান সম্মান আছে, এলাকাত কেউ দামান খাওয়াইছি নি তোরে দাওয়াত ও এখন খাই লিবে।
না না খাইলি মু নকল তার লাগি দেয় না, দাওয়াত দেয় না।
এর দায় তোমরা যে এখন কোনো কাম করো না, ও কর্মা খালি গরক বো আর ফেসবুক টিপাও, বুঝছো নি? এর দা তোমরা কাম করো, সবে তোমরা রে বালা পাইব, বুঝছো নি?
জি
মরি যাই দুই দিন বাদে কথাটা শুনিও।
জি
যাইরাম গেরামার খান খাইস না।
যাহর হালাইয়া বেশি মাতে ধুর।
কিতা কইছে বুঝিয়া গেছিস।
খাম করা লাগবো।
কত হইলো যে আইসি তো অনকো আর ইটা করা যাইতো না, আমরা ঘর জামাই ইটা মানে প্রতিবাদর লাগি বানাইছি।
জয়
আজকে তো যাওয়া যাইতো না, রাইত হয়ে গেছে বাক্কা, কালকে সকাল থেকে যাইব কি আমি আব্বার অফিসও।
জয়
আমি দোকানে লাগিয়েছি।
আচ্ছা তুমি বাক্কা মোটা মানুষ, তুমি বুসি মানুষ লাগি জিও নাকি তা? আচ্ছা ঠিক আছে, তার আমরা যাই গিয়া নাকি তা? ওকে ঠিক আছে।
জয়।